এই হালকা শীতের সকালে আমার বাগানে ফোটা একগুচ্ছ বাগান বিলাসের শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওতে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নতুন একটি বেবি ফ্রকের কাজ করে দেখাবো। এই কাজটি আমি করেছি মিক্স মিডিয়াতে, অর্থাৎ এখানে হ্যান্ড পেইন্ট এবং সেলাই দুটোর কম্বিনেশন আছে। ডিজাইনটি করার জন্য প্রথমে আমি ফ্রকটিতে ডিজাইনটি ড্র করে নিয়েছি এবং এরপর হালকা জলপাই কালার টাইপের একটা সুতা নিয়ে ডালগুলোকে, গাছের ডালপালাগুলোকে ডাল ফুট দিয়ে সেলাই করে নিচ্ছি। তারপর ভাবলাম যে আমার সেলাই যেহেতু আমি এটা হ্যান্ড পেইন্টে করব, তাই সেলাইটা খুব বেশি না বাড়িয়ে হ্যান্ড পেইন্টে চলে গেলাম। এখানে আমি সাদা রঙের সাথে অ্যাম্বুশ গাম মিক্স করেছি, যেহেতু ডিজাইনটা আমি চাচ্ছি যে একটু ফুলে ফুলে থাকবে। আসলে ছোটবেলা থেকেই সেলাইয়ের প্রতি আমার অন্যরকম একটা আগ্রহ ছিল, আর ছবি আঁকার প্রতি তো আগ্রহ ছিলই। তবে ছোটবেলায় অনেক ধৈর্য নিয়ে অনেক সেলাই করতাম। এখন মনে হয় যে সহজেই যে ডিজাইনটি করা যায় সেটির প্রতি আগ্রহ একটু বেশি। সেই কারণে হ্যান্ড পেইন্ট এবং সেলাই এই দুটোর কম্বিনেশন আমার কাছে মনে হয় যে খুব সহজ এবং খুব দেখতেও ভালো লাগে। এই জন্য এই মিডিয়াতে কাজ করতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, এরপর আরেকটি ফুল আমি একইভাবে করে নিচ্ছি। এরপর আমি পাতাগুলোকে হলুদ এবং সবুজ রঙের মিশ্রণে করে নিচ্ছি। এখানে আমি অ্যাম্বুশ ব্যবহার করিনি, শুধুমাত্র কালার এবং সাথে হোয়াইট পেস্ট ব্যবহার করে একটুখানি শেড শেড রাখার চেষ্টা করছি। এই শেড জিনিসটা অনেক ভালো লাগে আমার, এই জন্য শেড দিয়ে পাতাটা ড্র করে নিচ্ছি।
এই তো আমার হ্যান্ড পেইন্টটি মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এরপর আমি সেলাইয়ে চলে যাব। তবে এর মাঝখানে আমি ফুলগুলোর উপরে দিয়ে একটু বেগুনি কালার দিয়ে নিয়েছিলাম, এটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। তো আমি আশা করি তোমরা সবাই এটা বুঝে ফেলবে। এরপর এখানে আমি এই ফুলের পাপড়িগুলো সাইড দিয়ে এই একটা সেলাই ব্যবহার করছি। এই সেলাইটাকে আমি যতদূর জানি এটাকে বকেয়া স্টিচ বলে। তো এই সেলাইটাকে দিয়ে আমি সাইডগুলো আউটলাইন করে নিব। এই আউটলাইন জিনিসটা ফুলটাকে মানে হ্যান্ড পেইন্টের পাশে যদি আমি আউটলাইন করি তাহলে দেখা যায় যে সেলাইয়ের ইফেক্টটা পাওয়া যায়। এই জন্য আমার এই আউটলাইনটি অনেক বেশি ভালো লাগে। এই তো আউটলাইন করার পর আমার ফুলের অবস্থা। এরপর আমি ফ্রেঞ্চ not সেলাইটি ব্যবহার করব ফুলের মাঝখানে যে বৃত্তাকার অংশটা আছে এটা ভরাট করার জন্য। এই সেলাইটাও আমার অনেক ভালো লাগে। তো এই সেলাইটি করার জন্য প্রথমে একটি ক্রসের মতো করে নিতে হয়, আমি দেখানোর চেষ্টা করছি। এরপর সুইটাকে হালকা করে বের করে সুইয়ের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে নিয়ে টান দিতে হয়। সেলাইটা নিশ্চয়ই তোমরা অনেকেই পারো। তো এভাবেই কিন্তু ফ্রেঞ্চ not সেলাইটি করতে হয়।
এবারে ছোট ছোট হলুদ ফুলগুলোকে করে নেওয়ার জন্য এখানে আমি লেজি ডেজি সেলাইটি ব্যবহার করব। লেজি ডেজি সেলাইটি, এটা হচ্ছে অন্য একটা নাম হচ্ছে বুতাম ঘর। এই বোতাম ঘর সেলাইটিও কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করে ফুল বানানো যায়। পাশাপাশি বোতাম ঘরগুলোকে করে নিয়ে আমি ফুলগুলো তৈরি করব এখানে। এই তো আমার হলুদ ফুলগুলোর কাজ মোটামুটি শেষ। বোতাম ঘরগুলো পাশাপাশি তৈরি করে আমি এই ফুলগুলো করে নিয়েছি। এরপর এর মাঝখানে আমি আবার ওই একইভাবে ফ্রেঞ্চ নোট দিয়ে বৃত্তাকার অংশটা ফিল আপ করে নিব।
এরপর হ্যান্ড পেইন্ট করা পাতাগুলোর আউটলাইন করার জন্য আমি এখানে একইভাবে সেলাইগুলো করে নিচ্ছি। এখানে বকেয়া স্টিচ ব্যবহার করছি। হ্যান্ড পেইন্টের উপর দিয়েই আমি সেলাইগুলো করে নিব। পাতার শিরা উপশিরাগুলো করে নিব যাতে হচ্ছে পাতাটাকে একটু রিয়েলিস্টিক লাগে দেখতে। তো পাতার আউটলাইনগুলো করার পর আমার ড্রেসটির লুক হচ্ছে এরকম। এখানে যেহেতু জামাটি আয়রন করা নেই, এই জন্য একটু ভাঁজ ভাঁজ লাগছে দেখতে। পরবর্তীতে যখন আমি আয়রন করব জিনিসটা সুন্দর হয়ে যাবে। এখন এই ছোট ছোট ডালগুলোকে সেলাই করার জন্য আমি একটু ডিফারেন্ট শেডের একটা সুতো নিয়ে নিয়েছি।
Any ideas?
এই সুতোগুলোকে দিয়ে ডাল ফুট দিয়ে একটু চিকন করে রেখে আমি ডালগুলোকে করে নিচ্ছি। আসলে এক এক ধরনের সেলাই এবং এক এক ধরনের কালার ব্যবহার করলে কাজটি অনেক সুন্দর হয়, দেখতেও ভালো লাগে।
আর ফাইনালি ছোট ছোট ফুলগুলোকে আমি এখানে আকাশি এবং নীল টাইপের সুতা দিয়ে ফ্রেঞ্চ not দিয়ে করে নিয়েছি। এখানে আমি আর ভিডিও বাড়াতে চাইনি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো আমার এই সেলাইগুলোর মধ্যে কোন সেলাইটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা আমাকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো এই হচ্ছে আমার জামার ফাইনাল লুক। তো কাজটি করে আসলে আমি অনেক বেশি স্যাটিসফাইড, আমার অনেক ভালো লেগেছে। এখানে আমি এই জামাটি আয়রন করে নিয়েছি এবং আয়রন করার ফলে আমি যে অ্যাম্বুশ গামগুলো দিয়েছি, এই অ্যাম্বুশ গামগুলো ব্যবহার করার ফলে আমার এই ফুলগুলো, সাদা সাদা ফুলগুলো কিন্তু দেখতেই পাচ্ছ অনেক ফুলে গেছে। মোটামুটি এখানেও কিন্তু সেলাইয়ের মতোই একটা এফেক্ট এসেছে। তো আমার মেয়ে খুব খুশি মনে ড্রেসটি পরে ফেলেছে, সবাইকে দেখানোর জন্য সে অনেক এক্সাইটেড ছিল। তো সবার ভিডিওটি কেমন লেগেছে এবং ড্রেসটি কেমন লেগেছে আমাকে জানিও, এবং সবাই ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।